Everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব double A I Cargo Logistics and Elite Services Company Limited. এটা কিন্তু একটি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত একটি নতুন recruitment notification. তো তোমরা এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, অ্যান্ড এখানে ডেট অফ পাবলিকেশন দেওয়া রয়েছে উনিশ এগারো দু হাজার চব্বিশ। তো বাকি তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, engagement of chief instructor and instructor, এই সমস্ত জিনিস। অ্যান্ড তোমাদের যে Security Scanner রয়েছে Fresher, এর জন্য কিন্তু এই নতুন recruitment নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। তো এখানে তোমাদের কিন্তু তিনটি তোমরা পোস্ট দেখতে পেয়ে যাচ্ছ, এই তিনটি পোস্টে কিন্তু তোমাদের recruitment করা হচ্ছে। বাকি এখানে তোমাদের যে পোস্ট নেমগুলো দেওয়া রয়েছে, এখানে টোটাল ভ্যাকেন্সি সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এই দুটি পোস্টের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা খুবই কম রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে প্লেসমেন্টটা রয়েছে, মানে প্লেস করা হবে, সেটা তোমাদের দেখতে পাচ্ছ দিল্লি, কলকাতা, গুয়াহাটি, চেন্নাই, ভোপাল। আর তোমাদের এটা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে, তো এর জন্য কিন্তু তোমাদের আঠাইশ এগারো দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ, ফ্রম এগারোটা থেকে ষোলোটা মানে চারটা পর্যন্ত কিন্তু ইন্টারভিউটা চলবে। তো যাই হোক, এখানে ভেন্যুটা দেওয়া রয়েছে। তো এখানে সমস্ত ক্যান্ডিডেটদের বলবো, যারা যারা এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে চাও তারা যে এই ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে সমস্ত ডিটেলস দেখতে পারো। তো বাকি এখানে আদার্স যে সিকিউরিটি ফ্রেশার্স রয়েছে তার জন্য যে পোস্ট সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ দুশো চুয়াত্তরটি, অ্যান্ড এখানে পোস্টিংটা তোমরা দেখতে পাচ্ছ এতগুলো তোমাদের পোস্টিং প্লেস রয়েছে। আর এখানে তোমাদের যে last date of online application submission রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ দশ বারো দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের বলা রয়েছে সমস্ত ক্যান্ডিডেট যারা অল ইন্ডিয়া জুড়ে সার্ভ করতে পারবে না তারা কিন্তু অ্যাপ্লাইটি যেন না করো, এটাই বলা রয়েছে। বাকি এখানে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ সমস্ত পোস্টের ক্ষেত্রে এক এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু সমস্ত কিছু মেনটেন বা হিসেব করা হবে। এখানে তোমাদের চিফ ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে যে সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছ, educational qualification as per civil aviation required by D G C A, and তোমাদের এজটা তোমরা দেখতে পাচ্ছ এক এগারো দু হাজার চব্বিশ হিসেবে তোমাদের ম্যাক্সিমাম সিক্সটি সেভেন ইয়ার্স রয়েছে। বাকি এক্সপিরিয়েন্সটা ফিফটিন ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে। জব প্রোফাইলটা তোমরা চাইলে দেখে নিতে পারো। অ্যান্ড then যে ইনস্ট্রাক্টর পদটি রয়েছে তার জন্য তোমাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন সেম রয়েছে। বাকি এজ লিমিটটাও তোমরা দেখতে পাচ্ছ সিক্সটি রয়েছে। অ্যান্ড এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম ফাইভ ইয়ার্স। অ্যান্ড তোমাদের যে জব প্রোফাইল সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। লাস্ট যেটা অপশন রয়েছে তোমাদের Security Scanner ফ্রেশার্সের ক্ষেত্রে, তো এখানে মিনিমাম তোমাদের যে কোয়ালিফিকেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন বা এনি রিকগনাইজড ইউনিভার্সিটি রয়েছে। এর সাথেই তোমাদের এখানে সিক্সটি পার্সেন্ট মার্কস তোমাদের জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে। আর এখানে তোমাদের অ্যাবিলিটি থাকতে হবে ইংলিশ বলা এবং পড়তে, এবং যদি হিন্দি পারো সেটাও হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের যে এজ লিমিটটা সেটা তোমরা দেখতে পাচ্ছ এক এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের কিন্তু যেন সাতাশ বছরের বেশি না হয় সেটাই বলা রয়েছে। বাকি জব প্রোফাইলটা তোমাদের মেনলি স্ক্যান করা বা যে কোনো যে হ্যান্ড ব্যাগ হোল্ড করা সেই কাজ তোমাদের থেকে থাকবে। বাকি তোমাদের যে ইম্পর্টেন্ট ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র কিন্তু তোমাদের যে Security Scanner রয়েছে Fresher, তার ক্ষেত্রেই এখানে তোমাদের যে সাতশো পঞ্চাশ টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে, সেটা শুধুমাত্র যে ওবিসি অ্যান্ড জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে, অ্যান্ড তোমাদের একশো টাকা ফি পেমেন্ট করতে হবে এসসি, এসটি, ইডব্লিউএস আর ওমেন যারা রয়েছে তাদের জন্য। বাকি ইম্পর্টেন্ট যে ডেটসগুলো তোমাদের দেখতে পাচ্ছ, ওপেনিং ডেটটা রয়েছে মানে অনলাইন অ্যাপ্লাইয়ের, সেটা তোমরা দেখতে পাচ্ছ একুশ এগারো দু হাজার চব্বিশ থেকে শুরু, অ্যান্ড তোমাদের যে last date of online application রয়েছে সেটা তোমাদের দশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। তো যাই হোক, এখানে তোমাদের যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন রয়েছে এটা শুধুমাত্র কিন্তু যে Security Scanner তার জন্যই এখানে তোমাদের যে অ্যাপ্লাইটি করতে হবে শুধুমাত্র কিন্তু অনলাইন মোডেই অ্যাপ্লাইটি করতে হবে। আর এখানে বলা রয়েছে তোমাদের কিন্তু কোনো রকম স্পিড পোস্ট বা যে রেজিস্টার্ড পোস্ট রয়েছে বা অর্ডিনারি পোস্ট বা কুরিয়ার, এ কোনো রকমভাবেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হচ্ছে না এবং শুধুমাত্র তোমাদের কিন্তু অনলাইন মোডেই অ্যাপ্লাইটি করতে হবে। বাকি তোমাদের যে ভ্যালিড ইমেল আইডি রয়েছে সেটা কিন্তু এই যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ W W W dot W I C L S dot A R O, তো এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অবশ্যই রেজিস্টার্ড করতে হবে। বাকি তোমাদের যে সিলেকশন প্রসিডিওর সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি কীভাবে করবে সেটাই বলা রয়েছে। এখানে কেরিয়ার অপশানে গিয়েই কিন্তু তোমরা এই অনলাইন অ্যাপ্লিকেশনটি সেটা করতে পারবে। বাকি তোমাদের কি কি এখানে অ্যাটাচমেন্ট রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য সেটা তোমরা দেখতে পাচ্ছ, ম্যাট্রিকুলেশন, গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন মার্কশিট, এইভাবে কাস্ট এবং আধার কার্ড, এই সমস্ত যে ডকুমেন্টগুলো সেগুলো তোমাদের অবশ্যই অ্যাটাচ করতে হবে। বাকি বলা রয়েছে short listed candidate will have to undergo, মানে এই সমস্ত যে জিনিসগুলো দেখতে পাচ্ছ ক্যাটাগরিগুলো, সেগুলোর মাধ্যমে কিন্তু তোমাদের যেতে হবে, যেমন eye and colour blindness examination, বাকি তোমাদের যে ভিশন আর হেয়ারিং অ্যাবিলিটি রয়েছে সেটাও তোমাদের টেস্ট করা হবে। এইভাবে সমস্ত যে মিনিমাম স্কিল বা এক্সামগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে দিয়ে কিন্তু তোমাদের যেতে হবে। এরপরে কথা বলে নেব তোমাদের পে স্কেলটা নিয়ে। তো এখানে তোমাদের যে চিফ ইনস্ট্রাক্টর রয়েছে তার ক্ষেত্রে এখানে ফার্স্ট ইয়ারে তোমাদের ফিক্সড একটা পে তোমরা পেয়ে থাকবে, এখানে দেড় লাখ টাকা তোমরা পেয়ে থাকতেছো, এবং তোমাদের সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে এক লাখ পঁয়ষট্টি হাজার, বাকি থার্ড ইয়ারের ক্ষেত্রে এখানে এক লাখ আশি হাজার তোমাদের এটা কিন্তু ফিক্সড পে রয়েছে। এখানে আদার্স তোমাদের যে বেনিফিটগুলো সেগুলো তোমরা অবশ্যই দেখতে পেয়ে যাচ্ছ, পিএফ টিএফ সব কিছু দেওয়া হচ্ছে তোমাদের। অ্যান্ড তোমাদের কিন্তু যে লিভস রয়েছে মানে কয়টা লিভস নিতে পারবে তো সেটা তোমাদের এখানে বলা রয়েছে। এই সমস্ত আমি কিছু বলছি না, আমি শুধুমাত্র মেনলি যে ইম্পর্টেন্ট ডিটেলস সেগুলোই বলছি। তো এখানে তোমাদের যে ইনস্ট্রাক্টর রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু এখানে সেম তোমরা দেখতে পাচ্ছ ফিক্সড একটা অ্যামাউন্ট তোমাদের দেওয়া হবে এক লাখ পনেরো হাজার এবং সেকেন্ড ইয়ারে এক লাখ পঁচিশ, থার্ড ইয়ারে এক লাখ পঁয়ত্রিশ রয়েছে। এইভাবে তোমাদের যে পিএফ এবং লিভিং সমস্ত ইন্স্যুরেন্স সমস্ত কিছু তোমরা দেখে নিতে পারো। ফ্রেশার্সের ক্ষেত্রেও তোমাদের এখানে সমস্ত পে স্কেলটা দেওয়া রয়েছে। এখানে পিরিয়ড তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট সেকেন্ড থার্ড, অ্যান্ড এখানে তোমাদের পার মান্থ হিসেবে কিন্তু তোমাদের পে করা হবে, দেখতে পাচ্ছ তিরিশ বত্রিশ থেকে চৌত্রিশ এইভাবে কিন্তু পে করা হচ্ছে। বাকি তোমাদের টিএ ডিএ দেওয়া হবে এবং লিভস তোমাদের যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। আদার্স বেনিফিট কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, সব কিছুই কিন্তু এখানে তোমরা দেখে নিতে পারো। তো এখানে তোমাদের ক্যাটাগরি আর তেমন কিছু নেই। এরপর তোমরা দেখতে পাচ্ছ details of training after reporting বা জয়েনিংয়ের পর তোমাদের এটা শুধুমাত্র Security Scanner এই পদের ক্ষেত্রেই এখানে তোমাদের যে ট্রেনিং অ্যান্ড ডিউরেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, বাকি রিমার্কসটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো সমস্ত কিছু তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তো এটা কিন্তু অবশ্যই জয়েনিংয়ের পরের কথা, তো এগুলো আমি আলোচনা করব না অবশ্যই। তো এরপরে যেটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশন বা কন্ডিশনগুলো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু সমস্ত পোস্টের ক্ষেত্রেই বলা রয়েছে। এখানে ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকতে হবে, এটাই কিন্তু বলা রয়েছে। বাকি আপার এজ রিল্যাক্সেশন, এইভাবে সমস্ত যে ইনস্ট্রাকশনগুলো বা গাইডলাইন্সগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর অফিসিয়াল যে ওয়েবসাইটটি তোমরা বলেই দিচ্ছি, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু অবশ্যই সমস্ত কিছু ফিল আপ বা আপলোড করবে। যাই হোক, এখানে তোমাদের পাঁচ নম্বরে একটা জিনিস বলা রয়েছে সিকিউরিটি স্ক্যানের ক্ষেত্রে, এটা শুধুমাত্র এখানে তোমাদের কিন্তু একটা দেড় লাখ টাকার একটা যে বন্ডিং হয়, সিকিউরিটি বন্ডিং, সেটা তোমাদের করা হবে। এটা কিন্তু নন যে জুডিশিয়াল স্ট্যাম্প রয়েছে একশো টাকার, সেই জুডিশিয়াল পেপারে অবশ্যই তোমাদের এনগেজ করতে হবে। তো বাকি এখানে তেমন কিছু নেই, এগুলো সমস্ত কিছু এই পোস্ট সম্বন্ধে বলা রয়েছে, যেগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে এবং নোটিফিকেশনের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ। বাকি এখানে ডিসক্লেমার অ্যান্ড তোমাদের অ্যানাউন্সমেন্ট যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।